আমাদের প্রধানীয়া এগ্রোর প্রজেক্ট 3-তে আজকে আবার আমরা চলে আসছি। এই যে এগুলো হচ্ছে আমাদের বাইকুনুর, এটা হচ্ছে আমাদের পুরাটা বাইকুনুরের প্লট, এগুলো আমাদের বাইকুনুর। এই যে আমাদের এই গাছগুলোর বয়স কিন্তু খুব কম, মাত্র 50-55 দিন। এগুলো কিন্তু অলরেডি মাচায় চলে আসছে, এই যে মাচায় চলে আসছে। আমরা যেই জিনিসটা, যেই ট্রিক্সটা এই জায়গাতে ব্যবহার করছি সেটা হচ্ছে আমরা কোনো ডালের সাইড ব্রাঞ্চ আমরা রাখি না। এই যেগুলো আমাদের যদি একটু দেখাই, এগুলো হচ্ছে আমাদের এই যে গ্রাফটিংয়ের চারা, একটা ডাল বের হয়েছে, পাশ থেকে যত কুশি আসছে কুশি আমরা ভেঙে দিছি। এই যে এই একটু ক্লোজ করে দেখান, এই যে যত কুশি আসে কুশিগুলো কিন্তু আমরা ভেঙে দিচ্ছি একদম মাচা পর্যন্ত। এই যে মাচার যেই নেট, এই নেট পর্যন্ত এই কোনো কুশি রাখা হবে না। এই যে এখানে যে কুশিটা এটা থাকবে। আমরা এল সিস্টেমে করব, আমরা ভি ফরম্যাটে যাব না, আমরা এল সিস্টেমে করব। এটাকে আমরা এই যে এই পাশে এই যে নেটের সাথে আমরা স্টাইপিং করে দিব। এই যে এটা হচ্ছে স্টাইপিং মেশিন, এটাতে আমরা স্টাইপিং করে দিব। এটা এখন এদিকে যাবে, এটা 6 ফিট পর্যন্ত। এই 6 ফিট এল সিস্টেমে আসলে আমরা মাথাটা কেটে দিব, দেন সাইড ব্রাঞ্চগুলো আমরা <clears throat> develop করব। আমরা একটা কুশি বাদ দিয়ে একটা কুশি নিব। <clears throat> এখানে একটা কুশি থেকে আরেকটা কুশির দূরত্ব মাত্র 4 ইঞ্চ। আমরা ডান দিকে একটা বাঁ দিকে একটা ফেলবো 8 ইঞ্চ পর পর, মানে একটা কুশি ভেঙে দিয়ে আরেকটা কুশি নিব। আচ্ছা, আরেকটু সামনে আসেন, আমি আরেকটা গাছ দেখাই। এই যে স্টাইপিং করার কিছু সুবিধা আছে। এই যে গাছটা এক সপ্তাহ আগে স্টাইপিং করছি একটু পর্যন্ত, আজকে এসে দেখলাম এটা একটু পর্যন্ত বড় হয়ে গেছে। এই যে গাছটা, এটা কিন্তু এখন গ্রোথ কমবে, এটা নিচের দিকে যাবে। এটা যেহেতু নিচের দিকে যাবে, সাইডেরটা বাড়া শুরু হবে। এটা গাছের একটা প্যাটার্ন, গাছ যখন সোজা থাকবে তখন দ্রুত বাড়বে। এই জন্য আমরা এই যে সাইড ব্রাঞ্চগুলা ভেঙে দিব, ভেঙে দিয়ে এগুলাকে স্টাইপিং করে দিব। আপনারা স্টাইপিং মেশিন না থাকলে দড়ি দিয়ে বেঁধে দিতে পারেন, একটু লুজ করে বাঁধতে হবে। এটা আবার আপনার ফ্লেক্সিবল, এটা গাছ মোটা হইলে এটাও বাড়বে রাবারের মতো। এটা একটু আটো সাটো হইলেও প্রবলেম নাই, বাট আপনারা যখন দড়ি দিয়ে বাঁধবেন তখন খেয়াল রাখতে হবে একটু হালকাভাবে বাঁধতে হবে, যাতে গাছ মোটা হইলে দড়িটা গাছের ভিতরে না ঢুকে যায়। বাট বাঁধতে হবে, বাঁধতে হবে। আপনি যত গাছকে যত সুন্দর করে সোজা রাখবেন গাছ তত দ্রুত বাড়বে। আপনারা এই এখন যেহেতু ডরমেন্সি পিরিয়ড চলে আসছে, অক্টোবর মাসের আজকে 18 তারিখ, 18 না 19 তারিখ আজকে, তো আপনার নভেম্বর থেকে শীত পড়া শুরু হবে। এখনই রাতের বেলা কুয়াশা পড়া শুরু হয়েছে। নতুন গাছ ডরমেন্সিতে একটু দেরিতে আসবে, এগুলো আরও হয়তো 15-20 দিন সময় পাবে বড় হওয়ার জন্য, যেহেতু হাতে সময় কম। আপনাদের যাদের এই সাইজের গাছগুলো আছে আপনারা এই ধরনের যত্নগুলো নিয়ে নিয়ে গাছগুলোকে দ্রুত মাচায় তুলে ফেলেন, তাহলে হয়তো এই বছর আপনি ডরমেন্সির আগে গাছগুলোকে রক্ষা করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।